আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটি সার্বিয়ার কাজ সম্পর্কে ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই দেখতেছেন ভিডিওতে একটা দোকান, এই দোকানের ভিতরে অনেক ধরনের কাজ করা হয়। এই শপে আপনি কাজ করাইতে পারবেন AC, fridge, fan, motor, rice cooker, iron, গ্যাসের চুলা, ওয়াশিং মেশিন। আপনি আমাদের শপে তিন প্রকার ওয়েল্ডিংয়ের কাজ শিখতে পারবেন, যেমন আর্ক ওয়েল্ডিং, মিগ ওয়েল্ডিং আর টিআইজি ওয়েল্ডিং কাজ শিখতে পারেন। আর এর পাশাপাশি আপনি রঙের কাজ শিখতে পারেন, পেন্টিংয়ের কাজ শিখতে পারেন আমাদের ওয়ার্কশপের থেকে। এখানে 6 মাস 1 বছরের কোর্স আছে, আর আপনি 3 মাসের কোর্সটাও করতে পারেন। আপনি যেটাই শিখতে চান অবশ্যই আপনাকে শেখানো হবে। এখানে থাকার জায়গা আছে, খাওয়া আপনার নিজের, মেসে খাইতে পারেন আর অথবা আপনি নিজে রান্না করে খাইতে পারেন, সেটা আপনার কমফোর্টেবল, যেটা করলে আপনার সুবিধা। আর পরের ভিডিওয়ে আলোচনা করব সার্বিয়ার ওয়ার্ক পারমিট সম্পর্কে। ওয়ার্ক পারমিট আসতে দেরি হচ্ছে কেন বা ভিসা হতে সমস্যা কেন হচ্ছে, কী কারণে ভিসা দিচ্ছে না, এম্বাসি বন্ধ আছে কি না, এই বিষয় নিয়ে আমাদের আলোচনা হবে। আজকে আমরা এই ফ্রিজটার কাজ করব। দেখুন ভিডিওতে দেখতেছেন একটা ফ্রিজের পিছন খোলা, এখানে ক্যাবেলারি পাল্টানো যে গোল চিহ্ন। এখন আমরা কন্ডেন্সার ওয়াশ করবো, এর হিট কন্ডেন্সার যে সাইডটা গরম হয় এই সাইডটা ওয়াশ করব। দেখুন ওয়াশ করতেছে আমরা কি দিয়ে, প্রথমে আমরা প্রেশার দিচ্ছি। প্রেশার দেওয়ার পরে যদি কিছু না বের হয় তারপরে দেখতেছি কালো কালো কি বের হচ্ছে। তারপরে আমরা 600 নাম্বার গ্যাস দিয়ে আমরা ওয়াশ করতেছি ফ্রিজটা। অবশ্যই ওয়াশ না করলে আপনার সোকিং করবে, সোকিং করলে আপনার গ্যাসটা ভালোভাবে দেখতেছেন এই ছেলেটার হাতে কি লেগে আছে, এটা মূলত এই ফ্রিজের ভিতরে আছে। দেখেন ওয়াশ করতেছে, এই গ্যাস দিয়ে ওয়াশ করতেছে। গ্যাস দিয়ে ওয়াশ করার পরে এই মোবিলের মতন এই গাদগুলো বের হচ্ছে। আপনি যখন একটা ফ্রিজের কাজ করবেন তখনই আপনি দেখবেন, খেয়াল করবেন ফ্রিজের ভিতর ময়লা আছে কি না, বা আপনার এর ভিতর কোনো জং আছে কি না। কন্ডেন্সার, পুরাতন কন্ডেন্সার হলে অবশ্যই আপনি গ্যাস দিয়ে ওয়াশ করবেন। গ্যাস দিয়ে ওয়াশ না করলে আপনি ফ্রিজ রেডি করতে পারবেন না। যতই আপনি ভালো কাজ, ভালো টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ান হন না কেন, আপনি কাজটা সম্পূর্ণ করতে পারবেন না যত সময় রোগ না ধরতে পারবেন আপনি। এই কন্ডেন্সারটা ওয়াশ করার জন্য আমরা গ্যাস ব্যবহার করব, গ্যাস ব্যবহার করছি। আর দেখতেছেন এই যে কম্প্রেসার, ওই দেখেন এই যে কম্প্রেসারটা এই গাদের কারণে এই কম্প্রেসারটা নষ্ট হয়ে গেছে, তাই আমরা কম্প্রেসারটা সারিয়ে নিয়ে এসেছি। আমাদের শপের থেকে সারছি, আমাদের যে যেখানে কাজ শেখানো হয় সেই ছেলেরা এই কম্প্রেসারটা সারছে। দেখতেছেন এখন ক্লিয়ার হয়ে গেছে, দেখেন সাদা সাদা বের হচ্ছে, এটা মূলত গ্যাস, এই গ্যাস বের হচ্ছে। গ্যাস বের হওয়ার পরে এখন ওয়াশ শেষের পর্যায়ে দেখেন সাদা সাদা বের হচ্ছে। এখন ওয়াশ শেষের পর্যায়ে অন্য কাজ করা হবে। তাই মূলত আপনি যে কোনো কাজ করেন না কেন, কাজটা আপনি মন দিয়ে করবেন, তাহলে কাজটা সম্পূর্ণ করতে পারবেন।
আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারেন, কোনো সমস্যা নাই, যদি আপনি কাজ জেনে থাকেন অথবা ভাষা শিখে থাকেন। তাহলে এই দুটো জিনিস যদি আপনার জানা থাকে, আপনি যে কোনো জায়গায় যে কোনো কাজই আপনি করতে পারবেন, আপনার দ্বারা ইজি হয়ে যাবে যদি আপনি কাজটা পান বা কাজটা করতে পারেন। আপনি যদি ভাষা জানেন তাহলে কাজ খুঁজে নিতে আপনার সহজ হবে। আর যদি আপনি ভাষা না জানেন তাহলে কাজ জানেন, আপনি কাজ বোঝেন, কাজ করতে পারবেন, অবশ্য ভাষা পারেন না, এই জন্য আপনি কিছুটা সব প্রবলেমের মধ্যে পড়বেন, অবশ্যই পরবর্তী ঠিক হয়ে যাবে। তাই যদি আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে কাজ শিখতে চান, অবশ্যই আমাদের ইনবক্সে নক দিন। নক দেওয়ার পরে আমরা আপনাদের সাথে কথা বলবো। কথা বলার পরে আমরা আপনার বিষয়গুলো আমরা জানবো। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাজ রেফ্রিজারেটর অ্যান্ড ওয়ার্কশপ, খুলনা শাখা। খুলনায় আমাদের হেড অফিস। আমাদের বিভিন্ন জায়গায় আমাদের অফিস আছে। আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে আমাদের কাজ শিখতে পারবেন। অবশ্যই আপনার খুলনা অফিসে এসে আপনার সিগনেচার করতে হবে। তাই আমি বলবো, আপনি বিদেশ যান, দক্ষ হয়ে বিদেশ যান, আপনি অদক্ষ হয়ে বিদেশ যান না। তাহলে যে কোনো সমস্যার মুখোমুখি হলে আপনি তখন কান্না ছাড়া কোনো উপায় থাকবে না আপনার। সবাইকে আসসালামু আলাইকুম।